হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো সবজি রোল। সবজি রোল বানানোর জন্য এখানে কিছু ময়দা নিয়ে নিছি। তো ময়দাটা প্রথমে ঢেলে নিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা নিয়ে নেবেন। তো আমার যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব কিছু কালো জিরা, সাথে দিয়ে দিব একটু রান্নার তেল। তেলটা দিয়ে ময়দাটার সাথে ভালো মতো সব উপকরণ মিক্সড করে নেব। তো ময়দাটার সাথে মিক্সড করে নিলাম তেলটা। আর তেলটা দিয়ে দেওয়ার পরে এরকম ঝুরঝুরে হবে, আর এরকম মুঠো পাকিয়েও রাখা যাবে। যদি মুঠো পাকিয়ে না রাখা যায় তাহলে আর একটু তেল অ্যাড করে দেবেন। এখানে কিন্তু কোনো রকমের তেলের পরিমাপ বলে দেয় নাই। আর একদম ঠান্ডা পানি দিয়ে আমি ডোটা রেডি করব। ডোটা রেডি করব যে রুটি যে খায় তার চেয়ে একটু শক্ত টাইপের করে ডোটা বানিয়ে নিতে হবে। তো ডোটা আমি রেডি করে নিছি। আর ডোটা একটু শক্ত টাইপের করে নিতে হবে। নর্মাল যে রুটিটা খাই তার চেয়ে একটু শক্ত টাইপের করে ডোটা রেডি করে নেবেন। এখন আমি ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে আসবো দশ মিনিট পর। কমপক্ষে দশ মিনিট রেস্টে রাখবেন, পারলে আরও বেশি রাখবেন। তা একটা ঢাকনাটা ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম দশ মিনিট পর। আর দশ মিনিট পর আমার ডোটা এরকম হয়েছে। হাতটা কিছুক্ষণ মথে নেব। মথে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। মানে রোলগুলা যতটুকু বড় করব ততটুকু করে আমি লেচি কেটে নেব। তো ডোটা সুন্দর করে মাখিয়ে নিলাম, হাত দিয়ে মুখে মথে নিলাম। নেওয়ার পর এতটুকু একটু ডো নিয়ে নিছি। এই ডো দিয়ে প্রথমে রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা বানিয়ে আমি চার কোনা করে কেটে নেব ছুরির সাহায্যে। তো রুটিটা আমি কেটে নিছি, এরকম করে চার কোনা করে কেটে নিতে হবে। তারপর যে কোনো এক সাইড থেকে এভাবে মাঝখান থেকে ধরে এভাবেই করে নেবেন। আর এইখানে একটু খালি রেখে তারপর আমি আবার ফির কেটে নেব এভাবে। তো দেখেন এখানে একটু খালি রেখে পুরাটাই কেটে নিছি। আর এই পাশ থেকে কিন্তু আবার খালি রাখবো না, এই পাশে আর এই পাশে খালি রাখবেন না, একবারে সরাসরি কাটার এইখান থেকে কেটে নিতে হবে একদম সোজা করে। তো দেখেন কাটার এইখান থেকে একদম কেটে নিছি সোজা করে। আপনারা কিন্তু চাইলে চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন। এভাবে ছেড়ে আসবে, এরকম করে কেটে নিতে হবে। আবার এই পাশ থেকে যে কাটবো এখান থেকে একটু খালি রেখে এই পুরো মাথাটা কেটে নেব। তো এই পাশে আর এই পাশে কেটে নিছি, আর এই পাশে এই পাশে একটু রেখে দিছি, দেখেই বোঝা যাচ্ছে। তো এই এভাবে এখানে ভিতরে পুরটা দিয়ে দেব। যে পাশে কেটে নিছি সেই দিকে লম্বা করে পুরটা দেব না, যেদিকে কেটে নেই নাই সেই দিকে থেকে এইভাবে লম্বা করে ভিতরে পুরটা দিয়ে নেব। আর ভিতরের পুরটা আমি আজকে সবজি দিয়ে করে নিছি।
আপনারা চাইলে চিকেন দিয়েও করে নিতে পারেন। তো ভিতরের পুরটা আমি এরকম লম্বা টাইপের করে দিয়ে নিলাম, আপনারা এরকম লম্বা করে দিয়ে নেবেন। আর যেদিকে খালি রাখছিলাম কেটে নেই নাই, কেটে নিছি আর কি, সেই দিক থেকে এভাবে উঠিয়ে দিব। আর এখন আমি এই পাশটা যে উঠাবো এখানে একটু পানি দিয়ে দিব। একটু এইভাবে পানি দিয়ে দিলে আপনার রুটিটা লেগে থাকবে সুন্দরভাবে। যেহেতু আমি এক হাতা করতেছি সেই জন্য আমারটা এরকম লাগতেছে, করতে হিপি জিপি লাগতেছে। আপনারা কিন্তু দুই হাতা করলে সুন্দর হবে আপনারটা। এখন আবার এদিকে একটু পানি লাগিয়ে দিব, দিয়ে এই পাটও উঠিয়ে নিব এইভাবে। আর ভিতরে পুরটা যেন না বের হয়ে থাকে সেদিকে লক্ষ্য রেখে রুটিটা সুন্দর করে উঠিয়ে নেবেন। আবার এই সাইডে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এই পাশ থেকে আবার উঠিয়ে নিব। দেখেন সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এখন আবার এই কর্নারে থেকে উঠিয়ে দিব। পানিটা না লাগিয়ে দিলে আপনার ইটা লেগে থাকবে না, সেই জন্য এভাবে পানিটা দিয়ে নেবেন। আর মোবাইলের দিকে তাকিয়ে কিন্তু অত সুন্দর করে করাও যায় না, একটু মনোযোগ সহকারে দেখে তারপর করে নেবেন। যেহেতু আমি এক হাত করে নিলাম সেই জন্য আমারটা এরকম হয়েছে। তো দেখেন এই যে হয়ে গেল একটা ভেজিটেবল রোল। সবগুলো আমি এইভাবে বানিয়ে নিব, ফিরে আসবো সবগুলো বানানোর পর। তো আমার সবগুলো বানানো শেষ হয়েছে। এখন এগুলো ভাজি করার পালা। ভাজি করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, আর একটা একটা করে রোল এখানে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে রোলটা কিন্তু দিয়ে দিতে হবে। আর একটু সাবধানে কাজটা করবেন, আর ভিতরে পুরটা যেন না দেখা যায় এরকম করে কিন্তু রোলটা বানিয়ে নিতে হবে। তো তেলে আমি দিয়ে দিলাম, আর এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে। বানানোটা একদম সহজ, একটু ধৈর্য সহকারে দেখে তারপর বানিয়ে নেবেন। আর যেহেতু এক হাতে রেখে করছি, এক হাতে মোবাইল রেখে আর এক হাতে করছি, সেরকম সুন্দর করে দেখাইতে পারি নাই, তবে বুঝে নিতে হবে যে আমি কীভাবে করে নিছি। বানানো কিন্তু একদম সহজ, আমি আবার বলে দিচ্ছি। আর গোল্ডেন কালার করে যদি ভাজি করেন একদম মুচমুচে হবে। আর এই ভেজিটেবল রোলটার কিন্তু ডিজাইনটাও সুন্দর, দেখতেও কিন্তু ভালো লাগে। তো এরকম গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। আর কিছু হয়ে গেছে, আর কিছু কিন্তু হয় নাই, যেগুলো হয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে নিব। তো ফাইনালি ভেজিটেবল রোলটা আমার রেডি। আর আমি এইভাবে রেডি করে নিয়েছি, একদম কিন্তু মুচমুচে হয়েছে, দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ওই রকম সুন্দরই লাগবে, খুব ভালো লাগে খেতে। আর যখন তখন মন চায় বানিয়ে নিতে পারবেন, বা বাসায় একটা গেস্ট এসে বললে সাথে সাথে বানিয়ে দিতে পারবেন। সময় কিন্তু বেশি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়।
তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামত যে কীরকম হয়েছে আমার ভেজিটেবল রোলটা। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।